সুপ্রিয় দর্শক, বাংলাদেশের সবচেয়ে কৌশলগত এবং অবকাঠামোগুলোর একটি চট্টগ্রাম বন্দর। এই বন্দর শুধু অর্থনৈতিক কেন্দ্র নয়, এটি দেশের নিরাপত্তা, বৈদেশিক বাণিজ্য, আঞ্চলিক ভূ রাজনীতি ও মেরুদণ্ড। অথচ এই বন্দর ইজারা নিয়ে যে অস্বচ্ছ প্রক্রিয়া চলছে তা পুরো জাতির সামনে একটি ভয়ঙ্কর প্রশ্ন তুলে তুলছে। এক, সরকারে কি অস্বচ্ছতার আড়াল করছে? অস্বচ্ছতার আড়ালে কি আড়াল করছে? সরকারি প্রচারণায় বলা হচ্ছে দুর্নীতি কমাতে, আধুনিকতা আনতে, কার্যকারিতা বাড়াতে এবং বিদেশি প্রতিষ্ঠান আনতে হবে। কিন্তু চুক্তির নথি প্রকাশ করা হচ্ছে না। চুক্তি কোথায়, কত বছরের জন্য, কোন শর্তে, কেউ জানে না। এটি একটি সত্যি উন্নয়ন নাকি আরেক ধরনের গোপন বাণিজ্যিক উপনিবেশ? জাতীয় সম্পদের উপর কোনো বিদেশি একচাটিয়া নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হলে জনগণ জানবে না কেন? সমর্থকদের কথায় মনে হয় বিদেশি কোম্পানিগুলো যেন ফেরেশতা, কিন্তু আন্তর্জাতিক তথ্য কি বলছে সেগুলো আমরা জানবো। তার আগে আমরা একটু দেখে আসি আসলে চট্টগ্রামে কিভাবে দিচ্ছে এবং এর প্রতিবাদে আসলে মানুষ কিভাবে ফুঁসে উঠছে বা বন্দর সংশ্লিষ্ট যে স্টেক হোল্ডার তাদের আসলে বক্তব্য কি, সেটা একটু আপনাদের প্রথমে আমরা জানিয়ে আসতে চাই। তো চলুন আমরা একটু দেখি আসলে কি হচ্ছে।
কন্টেইনার উঠানামার আধুনিক গ্যান্ট্রি ক্রেন সহ আধুনিক যন্ত্রপাতি সমৃদ্ধ সবচেয়ে লাভজনক টার্মিনাল চট্টগ্রাম বন্দরের অর্থায়নে নির্মিত নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটি। শ্রমিক নেতারা জানান, আগামী ডিসেম্বরের মধ্যেই এই নিউমুরিং কন্টেইনার টার্মিনাল আরব আমিরাতের প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের কাছে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এছাড়া কর্ণফুলীর লালদিয়ার চরে টার্মিনাল নির্মাণ ও পরিচালনার সুযোগ পাচ্ছে ডেনিস কোম্পানি এপিমোলার মার্স্ক।
দর্শক শুনলেন যে আমাদের এনসিটি যে টার্মিনালটা, সেটা সমস্ত আধুনিক যন্ত্রপাতি সহ আমাদের সেট আপ আছে, যেটা ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া হবে এবং অন্যটা যেটা লালদিয়া সেটাকে দেওয়া হবে ডেনমার্কের একটা কোম্পানিকে। আর একটু শুনি আমরা।
সরকারের এই সিদ্ধান্তের বিরোধিতা করছে বন্দরের শ্রমিক সহ বিভিন্ন সংগঠন। শনিবার চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ এসকপ গণ অনশনের আয়োজন করে।
এই আন্দোলন যদি আমরা কামিয়াব হইতে পারি, তাহলে পরে সরকার, ইউনুস সরকার, কোনো সরকার এটাকে বিদেশির কাছে দিতে পারবে না।
এটা একটা শুনলেন। আমরা আরো কিছু নিউজ দেখি যে এই যে এখন আবার চুক্তি হয়ে যাওয়ার পরে তথাকথিত আনু মোহাম্মদ সে আবার জেগে উঠেছে, বন্দর বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়ার সিদ্ধান্ত অস্বচ্ছ এবং জাতীয় স্বার্থ বিরোধী। আমরাও বলে আসছি যে 13 দিনের ভিতরে একটা চুক্তিনামা তৈরি করা এবং 2 দিনের ভিতরে সেই চুক্তি ফাইনাল করে তারপর সেটাকে প্রকাশ না করে তাদের সাথে চুক্তি করা, এটা কিন্তু সম্পূর্ণ অস্বচ্ছ এবং এর পিছনে যে একটা অপতৎপরতা রয়েছে, একটা ইউনুসের ভাগযোগের ব্যাপার আছে, একটা পার্সোনাল ইন্টারেস্টের ব্যাপার আছে, সেটা কিন্তু এখানে স্পষ্টভাবে ফুটে উঠছে। এটা সম্পর্কে আসলে জনগণ, যে চট্টগ্রামের জনগণ যে অলরেডি ফুঁসে উঠেছে, সেগুলো একটু আপনাদের দেখাই নিয়ে আসি।
শুরু হয়েছে, সেটি নয়াবাজার বিশ্ব রোড থেকে আসলে শুরু হয়েছে। দেখছেন যারা এখানে বন্দরের যে সিদ্ধান্ত যে লালদিয়া চর এবং নিউমুরিং কন্টেইনার টার্মিনালটি বিদেশিদের হাতে ইজারা দেওয়ার যে প্রতিবাদ, সেটির প্রতিবাদে যারা এখানে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখানে মশাল হাতে তারা প্রতিবাদ করছে। এটি কিন্তু আসলে নতুন কোনো প্রতিবাদ নয়, আমরা এর আগেও।
দর্শক দেখলেন, বাংলাদেশের বা চট্টগ্রামের জনগণ অলরেডি ফুঁসে উঠেছে এই চুক্তির বিরুদ্ধে এবং এটা ইউনূসের জন্য একটা আশানি সংকেত। এবং অলরেডি আপনি জানেন যে হাইকোর্ট এই চুক্তিকে স্থগিত করেছে, কিন্তু এটা একটা নাটক আমার কাছে মনে হয়, কারণ হাইকোর্ট পুরোটাই, আমি মাফ করবেন, কিন্তু এই পর্যন্ত আমরা যা দেখছি যে বাংলাদেশের কোর্টগুলোতে যা হচ্ছে সবই সরকারের ইন্ধনে বা ইশারাতে। সুতরাং হাইকোর্টের উপরে যে আমরা ভরসা রাখতে পারবো সেই পরিস্থিতি এই মুহূর্তে বাংলাদেশে আছে বলে আমি মনে করি না। এখন এই যে বিষয়টা দাঁড়াচ্ছে, সেখানে আসলে কেন জনগণ ফুঁসে হচ্ছে, কেন অস্বচ্ছ হচ্ছে, কারণ হচ্ছে এটা অবশ্যই ইউনূসের এই ক্ষমতায় আসার পিছনে যে কমিটমেন্ট, তাদের বাবাদের, তার জাতি, সে যাদের পাপেট, সেই আমেরিকা এবং ইউরোপের পাপেট হিসাবে সে এখানে তাদেরকে যে লাভগুলো, যে প্রতিষ্ঠানগুলো দেওয়ার চুক্তি করেছে বা কমিটমেন্ট করেছে, সেটাই আজকে বাস্তবায়ন করার চেষ্টা করছে বলে আমরা মনে করি। আমরা এখন দেখি যে এই যে বিদেশি কোম্পানিগুলোকে দিচ্ছে তাদের অবস্থাটা কিরকম, তারা কতটা সাধু কতটা সাধু না, সেই ব্যাপারটাও যদি আমরা একটু দেখি। আপনারা দেখেন, সমর্থকদের কথায় মনে হয় বিদেশি কোম্পানিগুলো যেন ফেরস্তা, কিন্তু আজকাল যে তথ্য আমাদের কাছে আছে সেটা দেখেন, ব্রাজিলের পেট্রোবাস ঘুষ কেলেঙ্কারি, ব্রাজিলের প্রসিকিউট অফিসে মামলা করে অভিযোগ মাল্টিমিলিয়ন ডলার ঘুষ দিয়ে শিপিং কন্ট্রাক্ট নেওয়া হয়। Reference Brazil prosecutor of office, Reuters legal reports. গুয়াতেমালার APM terminal কেলেঙ্কারি, এই যে এপিএম কে যে দিয়েছে সেখানে অভিযোগটা কি রয়েছে? অভিযোগ আছে সরকারি কর্মকর্তাদের ঘুষ, প্রতিষ্ঠানটি প্রায় 43.2 বিলিয়ন ডলার ক্ষতিপূরণ দিতে সম্মত হয়। Reference APMT corruption সল্টেন রিপোর্টস। মার্কিন সেনাবাহিনীর কাছে ভুয়া বিল প্রায় এটা হচ্ছে 31.9 বিলিয়ন জরিমানা। Reference US department of justice জৈডি report. সমস্যা হলো যারাই বিদেশি কর্পোরেট তারাই মুনাফায় অগ্রাধিকার দেয়, তাদের লক্ষ্য একটাই, নিরাপত্তা নয় মুনাফা। এমন প্রতিষ্ঠান হতে বন্দর দিলে বা দিচ্ছে, যাদেরকে দিচ্ছে, সেটা অবশ্যই কিন্তু ঝুঁকিপূর্ণ। আমরা একটু আরেকটা পত্রিকা একটু নিউজ পড়ে আসি, এখানে আর একটু বিস্তারিত জিনিসটাকে তুলে ধরা হয়েছে, আমি একটু আপনাদের পড়ে শোনাই। বন্দর ইজারা ফেরেশতা নাকি আন্তর্জাতিক দুর্নীতিবাজ? তার মানে যাদেরকে দেওয়া হচ্ছে তাদেরকে কিন্তু আন্তর্জাতিক যে দুর্নীতির, আমি একটু আগে আপনাদের যে ঘটনাগুলো পড়ালাম বা শোনালাম, সেই জিনিসটাতে কিন্তু স্পষ্টভাবে তাদের দুর্নীতির বিষয়গুলো তুলে এসছে। আমরা একটু দেখি, মাস্কের দুর্নীতি, ঘুষ কেলেঙ্কারি ও অস্বচ্ছ ইজারা নিয়ে উত্থাপিত প্রশ্ন, বাংলাদেশের উন্নয়ন পাচ্ছে নাকি আন্তর্জাতিক দুর্নীতিবাজদের দখলে যাচ্ছে? চট্টগ্রাম বন্দরের একটি কৌশলগত টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠানে তুলে দেওয়া নিয়ে সরকারের পক্ষ থেকে যে প্রচারণা চালানো হচ্ছে তা একেবারেই সরলীকৃত। বিদেশি প্রতিষ্ঠান নাকি প্রতিষ্ঠান মুক্ত ফেরেশতা, যারা এই দেশে এসব সবসময় সমস্যার জাদুকরী সমাধান করে দেবে, কিন্তু বাস্তবে এই প্রতিষ্ঠানগুলো আন্তর্জাতিক কর্মকাণ্ড পর্যালোচনা করলে ভিন্ন চিত্র চোখে পড়ে। সরকারি প্রচারণার কেন্দ্রবিন্দু বিদেশি মানে হচ্ছে স্বচ্ছ, এই কথাটা তারা বলার চেষ্টা করে, মানে বিদেশি কোম্পানি আসলে দুর্নীতি হবে না, অমুক সমুক এগুলো। আন্তর্জাতিক রেকর্ড, এই যে মাস্কের সাদা চামড়ার দুর্নীতি, বন্দর ইজারা সম্ভব অন্যতম প্রতিষ্ঠান মাস্ক ও এপিএম টার্মিনালস, যাদের আন্তর্জাতিক রেকর্ড ফেরেশতার মতো নয়, বরং দুর্নীতির লম্বা ইতিহাস ভরা। ব্রাজিলের পেট্রোবাস ঘুষ কেলেঙ্কারিতে কি বলা হয়েছে, 2006 এবং 2014 সালের মধ্যে পেট্রোবাসের সঙ্গে চুক্তি পেতে মিলিয়ন ডলার ঘুষ দিয়েছে। কর্মকর্তাদের মামলা, ব্রাজিল প্রসিকিউশন অফিসার সরাসরি মামলা করে। রেফারেন্সের গুলো আপনার এখানে দেওয়া আছে। গুয়েতামালা এপিএম টার্মিনাল কেলেঙ্কারি আমি একটু আগে আপনাদেরকে বলেছি, মার্কিন সেনাবাহিনীর কিছু ভুয়া বিল, এরকম অনেকগুলো কিন্তু তাদের এই যে এপিএম এবং মার্কসকে রয়ে গেছে। আন্তর্জাতিক আইন লঙ্ঘন, মানবাধিকার প্রশ্ন এবং হুইলসেমার দমন, ডেনমার্কের প্রতিযোগিতা আইন ভঙ্গের জন্য জরিমানা, ইউএস কোস্ট গার্ডের রিপোর্ট করায় কর্মকর্তাদের বরখাস্ত, ইসরায়েলের অস্ত্র পরিবহন নিয়ে মানবাধিকার প্রশ্ন, এই সমস্তগুলোই কিন্তু এই প্রতিষ্ঠানগুলোর ভিতরে রয়েছে। কেন এত দ্রুত গোপনীয় ইজারা? আমরা যদি দেখি, যখন কোনো প্রতিষ্ঠান আন্তর্জাতিক ইতিহাস, দুর্নীতি, ঘুষ, আইন লঙ্ঘন, মানবাধিকার বিতর্কে ভরা, তখন প্রশ্ন উঠতে পারে বাংলাদেশে কি দুর্নীতি দূর করতে চায় নাকি আন্তর্জাতিক দুর্নীতিবাজদের উপনিবেশ পরিণত হতে যাচ্ছে। দেশের বন্দর, অর্থনীতি, প্রাণ, এমন কৌশলগত গুরুত্বপূর্ণ সম্পদ বিদেশিদের হাতে দিলে সার্বভৌমত্ব ঝুঁকিতে পড়ে, বাণিজ্য নিরাপত্তা নিয়ন্ত্রণ বিদেশি প্রতিষ্ঠান হাতে যায় এবং সিদ্ধান্ত গ্রহণ কমে যায়। দেখলেন দর্শক, এখানে এই পত্রিকার রিপোর্টটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি বা বলার চেষ্টা করেছি এবং বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছি। আমরা আরো একটু যাব, আপনার অন্যান্য বিশ্লেষণেও যাব। সেই বিশ্লেষণে যাওয়ার আগে আপনাদেরকে আরো কিছু জিনিস আমি দেখাতে চাই, যে বিষয়গুলো আসলে খুবই এই বন্দরের জন্য আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং যে বিষয়টা আসলে আমাদের কাছে এখন বড় একটা প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। দেখেন, এই যে বাংলাদেশে কি বাণিজ্যিকভাবে ডিপ্লোমেসি ট্রাপে ঢুকছে, এই কথাটা যদি আমরা ধরি, বিশ্বব্যাপী পোর্ট লিলিজ বা পোর্ট প্রাইভেট মেরিটাইম ডমিনেশন বহু দেশি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যেমন এই যে বন্দর ইজারা দেওয়াটা, এই বিষয়টা কিন্তু বহু দেশেই সমস্যা হয়ে এখন কিন্তু রয়ে গেছে। কোস্ট স্টাডি শ্রীলঙ্কার হাম্বারটোটান যে শিক্ষা দেয়, হাম্বারটোটান বন্দর নিয়ে যে কথাটা আসছে, সেখানে কিন্তু চুক্তিতে ব্যর্থতা, ঋণ জালে ডুবে যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। শেষে 99 বছরের ইজারা দিয়ে দেশ সার্বভৌমত্ব হারায়। মানে 99 বছরের চুক্তি দিয়ে দেওয়াতে কি হয়েছে, এই পরিস্থিতি থেকে উত্তরণ করার জন্য এখন কিন্তু তাকে চায়নার কাছে 99 বছরের একটা ইজারা দিয়ে দিতে হয়েছে এবং এর মাধ্যমে কিন্তু শ্রীলঙ্কার আংশিক যে সার্বভৌমত্ব সেটা যে হারিয়ে গেছে চায়নার কাছে, সেটা কিন্তু মোটামুটি স্পষ্ট। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, the port was not just a project, it was জিওপলিটিক্যাল লেভারেজ। তার মানে এই পোর্ট শুধুমাত্র আপনি যদি ধরেন যে একটা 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 পোর্ট ইজারা দিলাম, আমি লাভ করলাম, ব্যাপারটা কিন্তু এটা না, এটার সাথে কিন্তু ভূ রাজনীতিক অনেক বিষয় জড়িত থাকবে। বাংলাদেশ কি একই অবস্থা দিকে যাচ্ছে, এই প্রশ্ন যদি আমরা চিন্তা করি, দেখেন যখন গোপন চুক্তি হয় এবং চুক্তির কোনো স্বচ্ছতা নাই, তখন কিন্তু এই বিষয়গুলো যে হচ্ছে এটা কিন্তু একদম স্পষ্ট। বন্দর মানে কিন্তু শুধু কন্টেনার ব্যবসা নয়, এখানে সামাজিক, লজিস্টিক, কৌশলগত, বাণিজ্য রুট, আন্তর্জাতিক শক্তির ভারসাম্য সবই কিন্তু জড়িত। ভারত, চীন, যুক্তরাষ্ট্র সবার নজর রয়েছে বঙ্গোপসাগরে। এমন অবস্থায় বিদেশি প্রতিষ্ঠানের একচেটিয়া নিয়ন্ত্রণ মানে বাণিজ্যের চেয়ে বড় বিষয়গুলো হলো জিওপলিটিক্যাল ইনফ্লুয়েন্স। প্রশ্ন হলো, যাদের ঘুষ, লবিং এবং আইন ভঙ্গ, হুইসল ব্লোয়ার বা হয়রানির ইতিহাস রয়েছে, তারা কি সত্যি বাংলাদেশের দুর্নীতি কমাবে? বরং হতে পারে আন্তর্জাতিক লবি বাড়বে, নিয়ন্ত্রণ চলে যাবে সীমান্তের বাইরে, ভবিষ্যৎ চুক্তি বাতিল অসম্ভব হয়ে পড়বে, দেশি উদ্যোক্তারা বাজার থেকে বাদ পড়বে। এটি কি দুর্নীতির নিরাময় নাকি বড় দুর্নীতির একটা চেষ্টা বা বড় দুর্নীতিকে আরো প্রতিষ্ঠা করা? এই কথা যদি আমরা চিন্তা করি, তাহলে এই প্রশ্ন কিন্তু আপনারা কি এড়াতে পারবেন না। আমরা হচ্ছে বাংলাদেশের দুর্নীতি আছে, এটা ঠিক আছে, কিন্তু এই যাদেরকে এপিএম হতে শুরু করে ডিপি ওয়ার্ল্ড, তাদেরকে চুক্তি, তাদেরও কিন্তু বড় বড় দুর্নীতির ইতিহাস রয়েছে। তার মানে আমরা আন্তর্জাতিক দুর্নীতিবাজদের কে এখন ইজারা দিচ্ছি। বাংলাদেশের জনগণ জানতে চায় চুক্তির মেয়াদ কত, রাজস্ব ভাগ কেমন, শ্রমিকের অধিকার কিভাবে নিশ্চিত হবে, নিরাপত্তা এবং তথ্য নিয়ন্ত্রণ কার হাতে থাকবে। কিন্তু এই প্রশ্নগুলোর উত্তরে কিন্তু সমস্ত নীরবতা আমরা দেখছি সরকারের, এবং কোনো কিছুই কিন্তু জনগণের কাছে খোলাসা করা হয় নাই, মানুষকে জানানো হয় নাই। আর নীরবতা মানে সন্দেহের জন্ম। তার মানে এই গোপন চুক্তির ভিতরে নিশ্চয়ই কোনো গোলামীর চুক্তি বা দেশের স্বার্থ বিরোধী চুক্তি আছে, যেটা শুধুমাত্র ইউনূস জানে বা ইউনূসের স্বার্থ রক্ষার জন্য করা হয়েছে। দেশের জনগণের করের টাকায় বন্দর পরিচালিত, তাদের মতামতে যদি শোনা না হয় তবে সেইটা কি গণতান্ত্রিক সিদ্ধান্ত হলো বা গণতান্ত্রিক রাষ্ট্রের কথা হলো? বড় সিদ্ধান্ত রাতে দ্রুত চাপিয়ে দিয়ে এভাবে নেওয়া হলে জনগণের আস্থা ধ্বংস হয়, রাষ্ট্রের নীতি হয় অশরীরী শক্তির খেলায় বন্দী। তার মানে আমরা যেটা দেখছি যে বাংলাদেশের এই মানুষের মত এটা কিন্তু সম্পূর্ণই একদম বন্দী করে ফেলছে। ইউনূসের মতো একটা পাপেট, ইউনূসের মতো একটা পিশাচ এই দেশকে ধ্বংস করার জন্য, এই দেশকে বিক্রি করার জন্য, এই দেশকে একদম চরম দারিদ্র্য কষাতলে এবং তলাবিহীন ঝুড়িতে নেওয়ার জন্য যত প্রক্রিয়া আছে সবই কিন্তু সে করছে। আমাদের একটাই প্রশ্ন, একটাই, বন্দর ইজারা কি সত্যি উন্নয়ন নাকি সার্বভৌমত্বের ক্ষয়, অস্বচ্ছ কর্পোরেট দখল, গোপন রাজনৈতিক সমঝোতা এবং একটি বিপজ্জনক দীর্ঘমেয়াদী ফাঁদ? হ্যাঁ দর্শক, এই যে কথাটা যে দীর্ঘমেয়াদী ফাঁদ, এই কথাটা আপনার কোট করবেন যে আমাদের কিন্তু একটা দীর্ঘমেয়াদী একটা ফাঁদে ফেলানো হচ্ছে। এখন জনগণকে সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশ কি কর্পোরেট শাসন যাবে নাকি নিজের বন্দর নিজেরাই রক্ষা করবে। এই প্রশ্নগুলো আমাদের যখন সামনে আসছে তখন আরেকটা বিষয় আপনাদেরকে আমি দেখাতে চাই, এবং আমি মনে করি এই বিষয়টা আমাদের জন্য এখন এই মুহূর্তে অতীব জরুরি, অতীব জরুরি এবং অতীব অতীব গুরুত্বপূর্ণ। সেই বিষয়টা হচ্ছে বন্দরের কর্তৃপক্ষ অলরেডি 26শে নভেম্বর একটা এই বন্দর ইজারা দেওয়ার প্রতিবাদে তারা একটা ধর্মঘটের ডাক দিয়েছে বা আন্দোলনের ডাক দিয়েছে। আমি বিশেষ করে বলবো যারা চট্টগ্রামে থাকবেন এবং তারা সবাই মিলে এই প্রতিবাদে বা এই আন্দোলনে সামিল হবেন। আমরা একটু শুনি এখানে কি বলছে।
প্রেস ক্লাবে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের কনভেনশন যোগ দেন চট্টগ্রাম বন্দরের শ্রমিক কর্মচারী সহ শ্রমিক সংগঠনের কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ। কনভেনশনে উঠে আসে বিভিন্ন শিল্প কলকারখানায় শ্রম অসন্তোষ, চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল সহ অন্যান্য স্থাপনা বিদেশিদের ইজারা দেওয়ার বিষয়টি।
প্রফেসর ইউনূস সাহেব, আপনাকে হুঁশিয়ার করে বলতে চাই, স্টপ মানে ফুল স্টপ, স্টপ মানে ফুল স্টপ। আপনি এখানে থেমে যান।
হ্যাঁ, ওনার কথার সাথে আমরাও বলতে চাই দর্শক, স্টপ মানে স্টপ। ইউনুসকে এখানেই থামাতে হবে। এই পিচাসকে যদি আমরা এখনই না থামাই তাহলে এই দেশকে ধ্বংসের চরম শিখরে নিয়ে যাবে। আমরা একটু অন্যান্য বক্তাদের কথাগুলো শুনি।
এই প্রক্রিয়া কোনোভাবে বরদাস্ত করা হবে না মানে হবে না।
ইতিপূর্বে পাটকল চলে গেছে, রেল বেসরকারীকরণ করা হয়েছে এবং বাংলাদেশের সমাজী মানুষকে বেকার করার জন্য, কর্ম না দেওয়ার জন্য, কর্ম থেকে বিচ্যুত করার জন্য আপনি যে উদ্যোগ নিয়েছেন, এটা বাংলাদেশের সমাজী মানুষ, চট্টগ্রামের যারা স্কোপ, সারা দেশের স্কোপ, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ এটা কোনোভাবেই হতে দেবে না।
বক্তারা বলেন, এনসিটি সহ সকল ধরনের স্থাপনায় বিদেশি অপারেটর নিয়োগ দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হুমকি।
তিনি চট্টগ্রামের লোক এবং চট্টগ্রাম
শুনলেন, মানে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব, এটা তো আমি একা বলছি না, দেশের প্রত্যেকটা মানুষের কাছে এখন এই মেসেজ ক্লিয়ার যে এই বন্দরকে, দেশের সার্বভৌমত্বকে ধ্বংস করার জন্য ইউনুস দেওয়া হচ্ছে। আমরা একটু অন্যান্য বক্তাদের কথাও শুনি, কারণ চমৎকার কথা বলেছেন এবং আমি মনে করি আমাদের প্রত্যেকটা নাগরিকের উচিত এদের বক্তব্যকে ফলো করা এবং এই আন্দোলনকে বেগবান করা এবং এই ইউনুসের অবৈধ উদ্দেশ্যকে বানচাল করা।
থেকে তার উৎপত্তি এবং জন্ম, অথচ আমাদের ধারণা ছিল যে চট্টগ্রামের জন্য ওনার সব থেকে বেশি দরদ থাকবে, বেশি মহব্বত থাকবে, মায়া থাকবে, কিন্তু তার কাছে আমরা দেখতেছি না।
লক্ষ লক্ষ
উনি চট্টগ্রামের জন্ম, চট্টগ্রামের ছেলে, সেই হিসেবে চট্টগ্রামের মানুষ আশা করতে পারে, কিন্তু আপনাদের ভুলে গেলে চলবে না, ইউনুস হচ্ছে বংশানুক্রমে একজন সুদ ব্যবসায়ী এবং সুদ ব্যবসায়ী যারা থাকে তারা নিজের মায়েকেও বন্ধক দিতে কোনো ব্যাপার না, তাদের কাছে মা বাবাও কোনো ব্যাপার না, এগুলো হচ্ছে সবই টাকার বিনিময়ে দরকারে বন্ধক দিতে পারে, টাকার বিনিময়ে দরকারে বিক্রি করতে পারে। এই হচ্ছে সুদখোরদের চরিত্র এবং সেই চরিত্রটা কিন্তু আজকে চট্টগ্রামবাসী দেখলো এবং চট্টগ্রামবাসীর কাছে স্পষ্ট যে ইউনুস হচ্ছে একটা পিচাস এবং সে নিজের দেশের জনগণের, নিজের ঘরের, নিজের মায়ের, নিজের বাবার রক্ত খেতেও কিন্তু দ্বিধাবোধ করবে না। আর একটু শুনি।
বেকার শিক্ষিত ছেলে মেয়ে ঘুরে বেড়াবে, তাদের প্রশিক্ষণ দিয়ে তাদের জন্য প্রাতিষ্ঠানিক একটা ব্যবস্থা করে তাদেরকে ভবিষ্যতে বন্দর পরিচালনার উপযোগী করে না গড়ে তুলে যদি বন্দরকে বাইরে এজেন্সির কাছে দেওয়া হয়, এটা তো সক্ষমতার অংশ হতে পারে না।
আগামী 26 তারিখ সকাল 10টা থেকে 1টা পর্যন্ত চট্টগ্রাম বন্দরের এন্ট্রি পয়েন্ট যেগুলো আছে, আগ্রাবাদ, বড়ফুল এবং মাইলের মাথা, তিনটে জায়গায় অবরোধ হবে।
কনভেনশন থেকে 26শে নভেম্বর সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত চট্টগ্রাম বন্দরের প্রবেশমুখে অবরোধের কর্মসূচি ঘোষণা করা হয়।
হ্যাঁ দর্শক, আমরাও এই কর্মসূচিকে সমর্থন জানাই। আমরাও বলতে চাই চট্টগ্রামবাসী, চট্টগ্রাম যারা আছেন অবশ্যই সাধারণ জনতা যারা মনে করছেন আজকে ঘরে বসে মনে করছেন এই নেতারা, এই শ্রমিকরা বা রাজপথে নেমে আন্দোলন করে আপনাদেরকে জন্য সব করে দিবে, যারা গুড বয় সুশীল হয়ে থাকতে চান তাদেরকে দয়া করে বলবো, বহুত সুশীল হয়েছেন, কিন্তু দেশকে রক্ষা করার জন্য, চট্টগ্রামকে রক্ষা করার জন্য, চট্টগ্রাম বন্দরকে রক্ষা করার জন্য আপনাদের প্রত্যেকটা নাগরিককে নেমে আসতে হবে এবং ইউনুসকে এই আন্দোলনের মাধ্যমে এমন বার্তা দিতে হবে এবং প্রতিহত করতে হবে যে জীবনে আর কোনোদিন জানি বাংলাদেশের কোনো ভূমির, কোনো বন্দর, একখণ্ড ভূমিকেও বিদেশিদের হাতে তুলে দেওয়ার মতো সাহস না পায় এবং তাকে উচিত শিক্ষা দিতে হবে। এটা আমি মনে করি চট্টগ্রামবাসীর একটা দৃঢ় প্রতিজ্ঞা হওয়া উচিত এবং ইউনুসকে প্রতিহত করা উচিত। আমার কাছে মনে হয় এই ইউনুসের পতনের আন্দোলন চট্টগ্রামবাসীর কাছ থেকে আসা উচিত, কারণ এই পিচাস শুধু এসেছে তার প্রভুদের রক্ষা করার জন্য এবং এই দেশকে খোবলা করার জন্য, লুটেপুটে খাওয়ার জন্য, এই দেশকে বিদেশিদের হাতে তুলে যাওয়ার জন্য। দর্শক শুনলেন আমাদের কথাগুলো, যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং ইউনুসকে প্রতিহতের জন্য সবাই প্রতিজ্ঞা করেন এবং যত দ্রুত সম্ভব এই পিচাসকে এই বাংলাদেশ থেকে উৎখাত করে এই বাংলাদেশকে রক্ষা করেন। ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।